তবে জিন অলর মাঝে দুই ভাগ আছে, খট্টা মুসলমান জিন, খট্টা হইতে কাফের জিন। কাফের জিন হলে বিলে আতি মোশিয়াল কুত্তর সুরত লয়। মুসলমান জিনি বলে এই খাসারা খাসারা পশু পক্ষীর সুরত নলয়। তো মুসলমান জিন্নাতে ক্ষতি নকরে। বেকওয়াইশিয়া উলঙ্গ অবস্থাত, নাফাক অবস্থাত জিনলর চলাচলের পথত বারবার ফেসাব করলি বা তুই আতিককে একদিন ফল বানাই দিলি, সহজে ফল বালা নয় বলে। আর গারেঙ্গের বড়জোর কেবলা কাছে ফল লগেলি জিনিরে ডাকতু হাদিকে এই মানুষের কিলে ফল করি নাচা দিতে তো বফু আছে, এদের খাবে বফু আইন ওর মরি যাবে না। হুজুর বেয়া দেবে করছি আর করতো না, মাপসা তো সুরখা গেল, সুরখা গেল। কথাবার্তা কই জিনেরও আড়াই দিয়ে ফল আইয়েরও বালা করে আড়াই দিয়ে তুই যারা ফুয়ো না করতো জিনে হলো ডেকে দে কাদর্শের বড় সালাতনিয়া। হাজার হাজার জিনল হক্কানি রব্বানি ফির মুর্শিদুর খাতে মুরিদান মাইজভান্ডারত হাজার হাজার মুরিদান জিনল, সাইনসাই শ্রীগুরুর দরবারত হাজার হাজার জিনল মুরিদান, হক্কানি রব্বানি ফিরলের কাছে জিনল বাইতে হইতো। তাহলে জিনলত তো যদি সুরত বদলিবার ক্ষমতা থাকে, ফেরেশতার তো যদি সুরত বদলিবার ক্ষমতা থাকে, আর নুরুন নবীর তো সুরত বদলিবার ক্ষমতা নাই। তো তোরা আমি সেওড়া মানুষের ভিতর গেলে নবী এবারে বাঁধিয়ে দেন করি, এবে ওগো মানুষ, এবে আড়ার ডলিয়ে, এবে আড়ত গিয়ে গাড়ত গিয়ে বিয়ে করছে শাদি করছে হই সই but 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 গালিয়ান খড়িলে তোরা ধর অবুকিয়ান বছর বাড়াইল খাজুর গাছ কাটিতে পারিব। তো মানুষের গুন্ডে ভিতর গান নবীর লই আসতি। নবী বে দুনিয়ার তাগিলে আর সুরতে লয়, আসমানত দিলে আরেক সুরত, ইয়ার উদ্দি দিলে আরেক সুরত। এবার আধ্যাত্মিক ক্ষমতাই রাতে বিশ্বাস করেন না পারিব না।
বের নাম ইমান।
লিবাসে আদমি ফায়না जहां में आदमी जाना, मुजम्मिल बन के आए थे तजल्ली बन के निकलेंगे। सला दुनिया।
আচ্ছা, জিবরিল আমিন উগ্গো ফেরেশতা না? সাইয়্যিদুল মালায়েকা। এডিল্লা রসুল সাহাবা লইয়েরে বলি অইয়ে, এর ভুতর উগ্গো কেউ রসুল ওয়ালা মানুষ আইস্যে। তে হুজুর হদ্দে, হাল তুশতাকুনা লি আহলিল জান্নাহ? উগ্গো বেহেস্তি মানুষ চাইবে না, বেহেস্তি মানুষ? হদ্দে নাম, ক্বালু নাম ইয়া রাসূলুল্লাহ। হদ্দে উনজুর ইলাইহি। ইবার মিক্কা চঅ। এন হই দিবে বলে গুর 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 যারগই। তে ফরে হদ্দে ইয়া রাসূলুল্লাহ, ইবা হন? হদ্দে ইবা জিবরিল আমিন এরি। হদ্দে আঁরা তো মনে গইজ্জি দে ইবা দহিয়ায়ে কলবি বুলি। ইবা দহিয়ায়ে কলবি উগ্গো সাহাবার সুরত লইয়েরে এডিল্লা মজলিসত নূর নবীর সামনে কয়েকবার আইস্যে, বড় গরি হঅ। তো জিবরিল আমিনর সুরত বদলি তাইলে নবী ন ফারে? তে ভাইয়ে নর হাছে আত জোড় গরি হইদ্দি, নবীরে লই কেনগরি টানাটানি গরিয়েন হঅ না। নবী তো ইমান। নামাজ, রোজা, হজ, যাকাত ইন ইমান ন, ইন ইমানদারর আমল। ইন ইমানদারর আমল নষ্ট অই গেলে আবার ফুরন গরিবার ব্যবস্থা আছে। আল্লাহ যদি মাফ গরি দে, অনে নোয়াজ ন ফরন, আতিকে নোয়াজ ধরি ফেলাইয়ুন। খাইন্তি, খাইন্তি, খাইন্তি। আল্লাহ তো দয়া লাগিয়ে হইবো দে যা, অতীতে ইতে যা গুনাহ গইজ্জে মাফ গরি দিলাম। কে তো ইমান গেলে গই, আল্লাহ কি মাফ গরিবো না? ইমান গেলে কি মাফ গরিবো না? ইমানদারে গুনাহ গইল্লে মাফ গরিবো। তো সুতরাং আমল লইয়েরে যে দুঁরাদুঁরি গরর, সগসাই ওয়াবি অলত্তে জীবনত হনোদিন এই নবীর প্রেমর হনো ওয়াইজ আছে না? ইমানর হনো ওয়াইজ আছে না? খালি নামাজ ফরো, রোজা রাখো, ঢিলা কুলুপ খোয়াইশা গরি গরো। হায়, হায়, হায়। এনগরি কে ঢিলা গরো? ঢিলা গরো তো হরিলে। ফ্যানর নেয়ারি এনে এডিক্কা গালর ভুতর গলাই দিয়ে। এনে দুনু আতে বক্কর গরি টাইম আছে তো জীবন ধরি। আধা মাইল ন দুঁরিলে তে ঢিলে নঅর। ই আধা মাইল ফাঁসাফাঁসি গরন ফরিবো ঢিলে। আগে দিয়ে এত অনকা দুঁরস। তোরার গোদা ইন এত শক্ত না, তাড়াতাড়ি ভাঙ্গিয়েরে ন অইয়ে না। ফুরুষ অলত্তে এডে হটা গোদা আছে। গাঁটি গাঁটি ফেশাব বাজি থাকে। তো এতাল্লাই ফুরুষ অলত্তে ঢিলা গরন ফরে। আর নইলে অনে নামাজ ফইত্তেন গেলে রুকু গইল্লে, সইদা গইল্লে, হরকত গইল্লে শরীলে এত্তুন ফট টপকা টপকা আইয়েরে লুঙ্গি খরত ফরিলে নামাজ অইবো না? এতাল্লাই ফুরুষ অলত্তে কি গরন ফরিবো? ঢিলা গরন ফরিবো। কিন্তু মহিলা অলর ব্যাপারে হনো ঢিলার হুকুম আছে না? ফুরুষর ব্যাপারে ঢিলার হুকুম আছে দে। এতাল্লাই হায়া শরম বাদ দি ফেলিবে না? ঢিলা গরিবে দে ফেস্রাবখানার দুয়ারত। যিয়ান দি ফেস্রাব গইজ্জো, ইয়ান দি আশেপাশে ঢিলা গরিও না আঁডি।